ওই দেখো।
এবার কলকাতা পুলিশ ব্যান্ড ৭৯তম স্বাধীনতা দিবসে কলকাতার মাননীয় মহানাগরিককে কুচকাওয়াজ প্রদর্শন ও অভিবাদন জ্ঞাপন করছেন। আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন কলকাতার মহানাগরিক মাননীয় ফিরহাদ হাকিম মহাশয়। আপনাদের কাছে আমাদের বিনীত
এই মাইকটা দেখো, হ্যালো করো, হ্যালো। Hello, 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 hello.
আপনারা যদি মনে করেন, কোভিডের সময় যেভাবে ভাইরাস মিউটেট করতো, আমাদের দেহটাও ওইভাবে রেজিলিয়েন্ট হলো, ইমিউনিটি বাড়লো, সহনশীল হলো।
মাননীয় মহানাগরিক সিভিক ভলেন্টিয়ার পরিদর্শন করছেন। রয়েছে কলকাতা পুলিশ ব্যান্ড। কলকাতার মাননীয় মহানাগরিক ফিরহাদ হাকিম মহাশয় সিভিক ভলেন্টিয়ার পরিদর্শন করছেন।
এবার পরিদর্শন করছে কলকাতা প্রাথমিক বিদ্যালয়ের স্কুলের ছাত্রছাত্রীরা। ৭৯তম স্বাধীনতা দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে মাননীয় মহানাগরিক তাদের শ্রদ্ধা জ্ঞাপন করছেন।
দাদা, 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 মালা।
শ্রদ্ধা জ্ঞাপন করলেন মাননীয় মহানাগরিক, কলকাতার মাননীয় মহানাগরিক শ্রী ফিরহাদ হাকিম মহাশয়।
প্রত্যেক বছর আমরা স্বাধীনতা পালন করি, কিন্তু আজকের দিনটা যারা ফাঁসির মঞ্চে গেয়ে গেল, যারা জীবনে যারা গান, আসিয়া অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা দেবে কোন বলিদান, আজই পরীক্ষা জাতির অথবা জাতেরে করো ত্রাণ। আমরা তাদের স্মরণ করি যারা তাদের জীবন দিয়ে, সব কিছু দিয়ে যারা এই স্বাধীনতা এনেছেন, সেই সব দেশ নেতা যারা সারা জীবন দিয়ে গেছেন এই স্বাধীনতার জন্য, তাদের সেই স্বপ্ন আমরা যাতে সফল করতে পারি সেটা। এবং আরেকটা জিনিস মনে রাখতে হবে যে স্বাধীনতার বেশিরভাগই আন্দোলন এবং আন্দোলনকারী তারা বাংলার, প্রাণ যারা দিয়েছেন বেশিরভাগই বাংলার মানুষ। তাই যারা আজকে বাংলাকে বাংলাদেশি বলছেন, তারা সেই সব মানুষকে অবমাননা করছেন যারা তাদের জীবন সব কিছু দিয়ে স্বাধীনতা এনেছে। নেতাজি না থাকলে স্বাধীনতা আসতো না, গান্ধীজি না থাকলে স্বাধীনতা আসতো না, ক্ষুদিরাম বোস না থাকলে স্বাধীনতা আসতো না, প্রফুল্ল চাকি না থাকলে স্বাধীনতা আসতো না, বিনয় বাদল দীনেশ না থাকলে আসতো না, মাস্টারদা সূর্য সেন না থাকলে স্বাধীনতা আসতো। এরকম অনেক মানুষ যারা নিজেদের সব কিছু দিয়ে, কেউ সেলুলার জেলে, কেউ এখানে, কেউ বিভিন্ন ভারতবর্ষের জেলে, তারা প্রাণ দিয়েছেন, তারা নিজেদের সব কিছু ত্যাগ করেছেন এই স্বাধীনতার জন্য। সেই স্বাধীনতাকে রক্ষা করার অঙ্গীকারের দিন আজকে, সেই অঙ্গীকার আমরা রক্ষা করব।